প্রিয় দর্শক, দেখতে পাচ্ছেন আসলে গ্রামে থাকার মজাটাই আলাদা। গ্রামে আসলে ছোট থেকে বড় হওয়া, শৈশব জীবনটা অনেক মজার কেটেছে, কিন্তু বর্তমানে ঢাকায় থেকে এত শান্তি পাই না। দেখেন কি ধরনের ব্রিজ আমাদের গ্রামের, এবং পাশ ঘেঁষে নদী। আসলেই দেখতে চমৎকার। এই নদীতে এক সময় আমরা হ্যাঁ খেলাধুলা করছি, গোসল করছি, অনেক কিছু করছি এই জীবনে, অনেক কিছু এই নদীতে আমাদের শৈশব জীবনটাই এক পর্যায়ে কেটেছে। তো যাই হোক, আজকে আবার দেশে আসলাম শহর থেকে। এসেই আসলে এই জায়গা থেকে পারাপার হওয়াটার মজাটাই অন্যরকম। ছোটোবেলায় এই জায়গা থেকে নদীতে পড়ে গেছি, ঝাঁপ দিছি, গোসল করছি, কত সুন্দর একটা জীবনযাপন করছি। আসলে দেখার মতন মুহূর্ত। আসলে গ্রামে যারা থাকছেন তারা আসলে বুঝতে পারবেন যে আসলে এই জীবনটা, শৈশব, ছোটোবেলাটা কত আনন্দময়। আর যারা শহরে থাকেন তারা এই আনন্দ আসলে অনুভূতি করতে পারবেন না। যাই হোক, তারপরও ভিডিওটা ভালো লাগলে লাইক সাবস্ক্রাইব দিয়ে আমাদের পাশে থাকবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।